দুঃখ দিলি আমারে, দুঃখ দিলি তুই, এত দুঃখ পাস।
আমি গলির পোলা, আমার নাম হইল রানা। শহরের অলি গলির গল্প আমার জানা। জীবনে
বর্তমান সময় সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলি এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গিয়েছে, যদি আপনাদের মধ্যে সামান্য কিছু ট্যালেন্ট থাকে, যেই ট্যালেন্ট দিয়ে আপনি মানুষকে হাসাতে পারেন বা আনন্দ দিতে পারেন, তাহলে আপনিও এই সোশ্যাল মিডিয়া থেকে লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকা ইনকাম করতে পারেন। তবে বন্ধুরা, এই সোশ্যাল মিডিয়াতে ইনকাম করতে হলে ছোট বড় বলতে কিছুই নেই, শুধু ট্যালেন্টের প্রয়োজন।
তুমি যদি আমাকে একবার বলতে তোমার বয়ফ্রেন্ড আছে, তাহলে তোমাকে নিয়ে আর আমি স্বপ্ন দেখতাম না।
তেমনি আজকের এই ভিডিওতে আমরা ৫টি টোকাই পথশিশু নিয়ে কথা বলতে যাচ্ছি, যারা কিনা পথের মাঝখানে ভিক্ষা বা ঘোরাঘুরি করে একটি ভিডিওর মাধ্যমেই রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছিল। তো তারা কার মাধ্যমে কিভাবে ভাইরাল হয়ে গিয়েছিল, এমনকি বর্তমান সময় প্রতি মাসে কত টাকা ইনকাম করে, এমনকি তাদের ব্যাপারে অনেক অজানা তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। তাই সবার কাছে রিকোয়েস্ট করব, ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, সর্বপ্রথমেই রয়েছে গালিবয় রানা।
আমি রান্না গলি বয়, ঢাকাইয়া গলি বয়। আমি রান্না গলি বয়, ঢাকাইয়া গলি বয়।
আর বন্ধুরা, রানাকে না চেনে এমন মানুষ হয়তো কমই রয়েছে বাংলাদেশে। মূলত রানার জীবন কাহিনী সম্পর্কে সবাই কম বেশি জানেন। আমরা সবাই জানি যে রানা কামরাঙ্গি চরের একটি বস্তিতে থাকতো। অভাবের কারণে গালিবয় রানা পড়াশোনা করতে পারতো না, এমনকি পরিবার চালানোর জন্য তার মা অন্যের বাসায় কাজ করত। এমনকি রানা পরিবারের এই কষ্ট দেখে রানা রাস্তায় রাস্তায় ফুল বিক্রি করত। কিন্তু ফুল বিক্রি করতে করতে একদিন তাবিব মাহবুদের সাথে দেখা হয়ে যায়। তখন রানার কণ্ঠে তাবিব মাহবুদ একটি র্যাপ গান শুনতে চাইলে রানা তাকে এই গানটি শোনায়।
আমি গলির পোলা, আমার নাম হইল রানা। শহরের অলি গলির গল্প আমার জানা।
তারপর যখন তাবিব মাহবুদ এই গানটি স্টুডিওতে নিয়ে গিয়ে রানাকে দিয়ে রেকর্ড করায়, তখন পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায় রানা। আর এখান থেকেই মূলত রানার কেরিয়ার দাঁড়িয়ে যায়। তারপর থেকেই রানার কণ্ঠে একের পর এক র্যাপ গান দিয়ে মানুষের হৃদয় ছুঁয়ে নেয়।
এই আমি রান্না গলি বয়, থাকি চুপচাপ, আমি ভাঙা লাঠি দিয়ে মারি বড় বড় সাপ। এটা কামড়ে।
তবে বন্ধুরা, গালিবয় রানার ইনকামের কথা বলতে গেলে তিনি বর্তমান সোশ্যাল মিডিয়াতে কোনো কাজ করে না, তাকে দিয়ে মূলত তাবিব মাহবুদ পড়াশোনা করাচ্ছে। তো বন্ধুরা, এরপর ২ নম্বরে রয়েছে ভাইরাল পথশিশু সুমাইয়া।
বাবুটা মেসেজ দেখেনি যে মেসেজ দিয়েছিলে তুমি বাবুটার।
তো সুমাইয়া আগে রাস্তায় রাস্তায় ভিক্ষা করত, এমনকি যাবতীয় জিনিস টোকাতো। কিন্তু একদিন ভিক্ষা করা অবস্থায় সুমাইয়া গগন সাকিবের একটি গান গাওয়াতে আজিম নামের একটি ছেলে তাকে ভিডিও করে ফেসবুকে রিলিজ করলে রাতারাতি সেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়।
আমার টাকা নি বলে আজ তুই গেলি চলে। তুই
পরে সুমাইয়াকে দিয়ে গগন সাকিব একের পর এক গান রিলিজ করলে সেই গানগুলিতে দর্শক প্রচুর পরিমাণে ভালোবাসা দেয়। এমনকি কয়েকদিনের মাথায় সুমাইয়া হয়ে যায় বাংলাদেশের নাম্বার 1 শিশু শিল্পী।
মিষ্টি মিষ্টি কথা কইয়া করলি রে বেইমানি।
তো যাই হোক বন্ধুরা, সুমাইয়া যেহেতু নিজস্ব কোনো চ্যানেল নেই, সুমাইয়া বিভিন্ন চ্যানেলে কাজ করার মাধ্যমে প্রতি মাসে ইনকাম করে থাকে 20 থেকে 25 হাজার টাকা। তো বন্ধুরা, এরপর 3 নম্বরে রয়েছে বাংলার সবচেয়ে funny YouTube channel Palligram TV চ্যানেলের জনপ্রিয় অভিনেতা শফিক।
আমি কাদের গেলেছি রে, তাড়াতাড়ি গাড়িতে তোল, কেউ দেখে ফেললে করে বেকারে পড়ে যাবো।
আর বন্ধুরা, আমি মনে করি পল্লীগ্রাম টিভি চ্যানেলের এই শফিকের ভিডিওগুলি ছোট থেকে বয়স্ক লোক পর্যন্ত দেখে অনেক মজা পায়, কেননা তাদের এইরকম ফানি ভিডিওগুলোতে রয়েছে শুধু বিনোদন। তো এই শফিক মূলত অত্যন্ত গরিব পরিবার থেকে বিলং করেন। মূলত তার বাবা পেশায় একজন কৃষক, এমনকি বর্তমান দোকান চালায়। তবে শফিক অনেক ছোট থেকেই অভিনয় করত, এমনকি তার অসাধারণ ট্যালেন্ট থাকার কারণে বর্তমান সময় তার কোটি কোটি ফ্যান ফলোয়ার রয়েছে। এমনকি আমি নিজেও তার একজন ফ্যান। তো শফিক পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে কাজ করার মাধ্যমে প্রতি মাসে ইনকাম করে থাকে 40 থেকে 50 হাজার টাকা।
কথা দিলাম বিড়ি খাবো না, যাস না চলে।
তো বন্ধুরা, এরপর 4 নম্বরে রয়েছে বর্তমান সময়ের পথশিশু ভাইরাল আগুন।
আবেগে দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি।
আগুন মূলত আগে রেল স্টেশনে এমনকি পথে পথে ঘুরে বেড়াতো, এমনকি নেশাও করত, এমনকি তার গায়ে ভালো কোনো পোশাক ছিল না। তবে একদিন আগুন রাতের অন্ধকারে একটি ইন্টারভিউতে সুমাইয়াকে অনুসরণ করে কিছু কথা বললে সেই ভিডিওটি পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়।
সুমাইর আব্বু আমগরে এই কথাগুলা গিল্লিকা কইলো, আমরা
পরে গগন সাকিব আগুনকে দিয়ে কয়েকটি গান রিলিজ করে আগুনকে আরও প্রচুর পরিমাণে ভাইরাল করে দেয়।
রাইতে তামাক পাতা ঝিমলা টিম হয় রে মাথা।
সেখান থেকেই মূলত আগুনের কেরিয়ার দাঁড়িয়ে যায়। তবে বর্তমান সময় আগুন প্রতিনিয়ত শর্ট ফিল্মে কাজ করছে। তবে আগুনের ইনকামের কথা বলতে গেলে আগুনের সমস্ত কিছু দায়িত্ব নিয়েছে এই ভাইটি, কেননা আগুনের মা অনেক আগেই মারা গিয়েছে, এমনকি তার বাবা একজন পাগল। তো যাই হোক বন্ধুরা, এরপর সর্বশেষ 5 নম্বরে রয়েছে শিশু শিল্পী রিফাত।
তোমার চোখে চাওনি যেন মায়াবিনী, তোমার রূপ।
রিফাত মূলত অত্যন্ত গরিব পরিবার থেকে জন্মগ্রহণ করেন, এমনকি তার বাবা পেশায় একজন কৃষক। তো রিফাতের গানের কণ্ঠ ভালো থাকার কারণে তুহিন ভাই রিফাতকে দিয়ে সর্বপ্রথম এই গানটি রিলিজ করে।
আল্লাহ তুমি তারে কেন আমায় দিলা না ভালোবাস।
গানটি মূলত রিলিজ করার সাথে সাথেই পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। এরপরেই তুহিন ভাই রিফাতকে দিয়ে একের পর এক গান রিলিজ করে জনপ্রিয় শিশু শিল্পী গড়ে তোলে। বিশেষ করে তার এই গানটি সবার হৃদয় ছুঁয়ে নিয়েছে।
বিয়ান তোমার হাসি গো দেখা পাগল আমার।
তো যাই হোক বন্ধুরা, রিফাত প্রতি মাসে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে প্রায় 20,000 টাকার মতো। তো যাই হোক বন্ধুরা, এই ছিল টোকাই থেকে রাতারাতি ভাইরাল হওয়া সেরা 5টি পথশিশু। তো বন্ধুরা, এই 5টি পথশিশুর মধ্যে আপনি কার কার ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই comment করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।